আমন্ত্রণ দীপ্ত টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন Sustha Jibon অনুষ্ঠানে। দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরিফ। তথ্য প্রযুক্তির এই সময়টিতে দীর্ঘ সময় কম্পিউটারের ডেস্কে কিংবা ল্যাপটপে কাজ করার প্রবণতা আমাদের অনেকেরই রয়েছে। তবে দীর্ঘ সময় বসে থাকার কারণে অনেকেই কোমর ব্যথা কিংবা তীব্র পেছনে কিংবা ব্যাক সাইডে ব্যথা অনুভূত হয় কিংবা অনুভব করে থাকেন। তবে এই ব্যথাগুলো প্রাথমিক অবস্থায় অনেক বেশি সীমিত হলেও সময়ের সাথে সাথে তা ক্রমাগত বাড়তেই থাকে। দর্শক, এই ব্যথাগুলো রোধে আপনার কতটুকু সতর্ক থাকা প্রয়োজন এবং প্রাথমিক অবস্থায় চিকিৎসা না করালে কি কি ধরনের জটিলতা হতে পারে এবং এক্ষেত্রে ফিজিওথেরাপির ভূমিকা কতটুকু, আজ আমরা কথা বলবো এই প্রত্যেকটি বিষয় নিয়ে। এবং আলোচনা করবার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন স্বনামধন্য মাস্কুলোস্কেলিটাল ডিসঅর্ডার স্পেশালিস্ট অধ্যাপক আলতাফ হোসেন সরকার। স্যার, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, দীর্ঘ সময় একইভাবে আমরা একই ভঙ্গিমায় বসে কাজ করছি, এটা তো আমাদের দৈনন্দিন জীবনযাত্রার একটি অংশ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু ব্যথার কারণ কি, কি কারণে ব্যথা করে?
আপনি যে জীবন যাপন করেন ব্যথা তো আপনার হবেই। আপনি ঘুম থেকে উঠে বসেন, তারপরে আবার ডাইনিং টেবিলে আপনি বসেন, ডাইনিং টেবিল থেকে অফিস যাওয়ার পথেও বসেন, অফিস গিয়েও আপনি বসে কাজ করেন। তাহলে বসলে কি হয়? বসলে আপনি এখানে একটা স্পাইনের একটা অংশ দেখছেন যেখানে ব্যথাটা হয়, এই যে, তো বসলে এটা পেছন দিকে বাঁকা আছে, কিন্তু যখন আপনি বসেন তখন এটা সামনের দিকে বাঁকা হয়ে যায়। যেমন আমি বসে আছি, আমার ব্যাক কি হচ্ছে, রাউন্ডেড ব্যাক হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আমি যেখানে বসে আছি আমার ব্যাক এই রাউন্ডেড হয়ে গেল।
হুম
কিন্তু আমাকে যেটা আমি দেখালাম স্পাইন, আমাকে তৈরি করা হয়েছে লোডোটিক কার্ভ দিয়ে, অর্থাৎ পেছনে বাঁকা করে, not rounded back but গর্ত, পিছনে একটা গর্ত করে তৈরি করা হয়েছে। তা আপনি সৃষ্টির বিরুদ্ধে যখন যাবেন তখন তো আপনার কষ্ট হবেই। অর্থাৎ আপনি সকালে ঘুম থেকে উঠে অফিস পর্যন্ত এসে যখন আপনি কাজ করছেন অফিসের, অথবা আপনি রোগী দেখছেন, প্রেসক্রিপশান লিখছেন, জাস্ট উল্টো। তো সুতরাং আপনার ব্যথা হতেই পারে বা হবেই।
আচ্ছা,
তাহলে এ প্রসঙ্গে আমরা কি করতে পারি?
হুম হুম
সোজা উত্তর হচ্ছে, যেহেতু সামনে বাঁকা হয়ে কাজ করি ব্যথা হয়, তাহলে আমরা পিছনে বাঁকা হয়ে প্রেসক্রিপশন লাগবে এইভাবে।
এটা কি আদৌতে সম্ভব?
এই এটা কি সম্ভব? নো, সম্ভব নয়। তাহলে কি সম্ভব? সম্ভব হলো আপনি এতক্ষণ সামনে ঝুঁকে কাজ করলেন, অনেকক্ষণ বসে আছেন, আপনি একবার চেঞ্জ করেন, আপনি উঠে দাঁড়ান, দাঁড়িয়ে দুই বাটকে এখানে হাত দেন, দিয়ে পুশ your pelvi pelvis, এই পেলভিসকে আপনি পেছন সামনের দিকে পুশ করেন।
হুম। আচ্ছা। হুম।
সঙ্গে যখন সামনের দিকে পুশ করবেন তখন এই লোডোটিক কার্ভ বেড়ে যাবে, অটো লোডোটিক কার্ভ বেড়ে যাবে। আর যখন এই লোডোটিক কার্ভ বেড়ে যাবে তখন আপনার কষ্ট অনেক চলে যাবে।
হুম।
আর একটা সহজ উদাহরণ হলো, দেখেন আমাদের হাতের আঙ্গুলগুলো কি অবস্থায় থাকে, এরকম বাঁকা কিন্তু থাকে, হালকা বাঁকা থাকে। কোনো কারণে আমি হাতের আঙ্গুলকে এভাবে ধরে রাখলাম, এই যে আমি ধরে রাখছি, ধরেন বিশ সেকেন্ড হয়েছে, ব্যথা শুরু হয়ে গেছে, থার্টি সেকেন্ড অনেক ব্যথা, ফোরটি সেকেন্ড আরও ব্যথা, এই ব্যথা শুরু হয়েছে।
আচ্ছা। হুম।
তাহলে আমি এখন কি করব, এইদিকে ধরেছিলাম, আমি এখন এদিকে, ইয়েস, কয়েকবার একটু ঘোরালে এটা ওই ব্যথাটা আর আপনার থাকবে না।
অপোজিট করে ফেল, ফিল হবে না। হুম।
তো সেই জন্যে আমি বলবো posture, posture care is the best care.
আচ্ছা আচ্ছা।
Posture care করলে আপনি অনেক ব্যথামুক্ত অবস্থায় থাকতে পারবেন। অনেক সময় অনেকেই বলেন, বা অনেকের অফিসে গেছি, বন্ধু বান্ধব যারা আছে, জানিস কিরে আমার ব্যাক পেইন হতো, আমি এই যে চেয়ার বদলায় ফেলছি।
হুম।
কিন্তু আমি তাকে তখন বলি, চেয়ারের পরিবর্তন নয়, ভঙ্গির পরিবর্তন কর।
আচ্ছা।
তুই যেভাবে বসে থাকিস তোর পোস্চার, এটার পরিবর্তন কর।
হুম। তার মানে চেয়ারের কোনো ভূমিকা নেই।
কোনো ভূমিকা নেই এখানে,
মানে এই যে আমরা এত সামাজিক মাধ্যম জুড়ে বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট দেখছি যে একটি চেয়ারই ব্যথা কমাতে খুব মুখ্য ভূমিকা পালন করে থাকে।
নেভার। কোথায় তার সায়েন্টিফিক সায়েন্টিফিক প্রমাণ যে চেয়ার ব্যথা কমাবে? চেয়ার ব্যথা কমাবে, ফাইন কমাবে, কিন্তু ইয়া বলেন, যুক্তি বলেন, ব্যথা কমাবে তার যুক্তি বলেন, চেয়ার ব্যথা কমাবে কেন কমাবে?
হুম হুম। তার মানে ইনডিরেক্টলি বিষয়টা এরকমই হচ্ছে যে চেয়ারটি হয়তো তার পোস্চারকে স্ট্রেট করতে বাধ্য করছে, এটাও একটা কারণ হতে পারে।
হুম হুম
কিন্তু মূল কথা হচ্ছে যে আপনার পোস্চারকে যদি সঠিকভাবে আপনি না রাখেন, ব্যথা যে কোনো মূল্যেই হবে। এবং সেক্ষেত্রে পোস্চারের ব্যাপারটা সম্পর্কে স্যার একটু জানবো যে কোন পোস্চারে বসে থাকা জরুরি, কিভাবে সাময়িক অবস্থায় ব্যথাগুলো থেকে মুক্তি থাকা যায়।
আমি বলি it's a golden posture. Golden posture, এটা আমি আমার আমার নিজে নিজে চিন্তা করে বের করছি। আপনি কিপ your spine straight অথবা পুলিশ পোস্চার, আপনার চেস্টটাই বোথ the shoulder পেছনের দিকে থাকবে, চিন এই অবস্থায় থাকবে।
আচ্ছা।
আপনার দুই গোড়ালি is very important.
হুম
বলে বসবো তার জন্য আবার গোড়ালি ইম্পর্টেন্ট কেন? গোড়ালি যখনই আপনি চেয়ারের ভিতর দিয়ে পেছন দিকে দেবেন তখনই আপনার নি জয়েন্ট হিপ জয়েন্ট থেকে নিচে চলে যাবে।
হুম আচ্ছা আচ্ছা।
যখন নি জয়েন্ট হিপ জয়েন্ট থেকে নিচে চলে যাবে তখন আপনি দেখবেন যে অটো আপনার পিছনে বাঁকা হয়ে গেছে।
হুম
আমরা আলোচনার শুরুতে প্রথমেই বলছিলাম যে পিছনে যেন রাউন্ডেড না হয়, ওখানে গর্ত হয় যেন।
হুম হুম হুম
আপনার স্পাইনের পিছনের অংশ এমনভাবে বসবেন যেন গর্ত থাকে। তাহলে সবচাইতে ভালো কি, দুইটা গোড়ালি চেয়ারের ভিতরে দিয়ে দেন, হাঁটু হিপ জয়েন্ট থেকে এই নিচে দিলে যে এই যে গর্ত হয়ে গেল। আর অটো পুলিশ পোস্চার অথবা রাউন্ডেড শোল্ডার না করে আপনি শোল্ডারটাকে পেছন দিকে নিলেন, চেস্টটাকে এখানে আনলেন, এই ফরওয়ার্ড ফেসিং হলেন। আমি বলি গোল্ডেন সিটিং পোস্চার।
আচ্ছা আচ্ছা।
অর্থাৎ এই অবস্থায় যদি আপনি থাকেন, একটু আগে বলছিলাম না এইরকম করে থাকতে, সেইটা থাকতে হবে না।
হুম
এখন আপনি গোল্ডেন পোস্চারে থাকবেন, অটো হয়ে যাবে। ইভেন আপনার উপরের অংশের কথা আপনি বাদ দেন, শুধু আমরা এই নিচের অংশটাকে, এই অংশটাকে আমরা বাঁকা করে রাখবো।
আচ্ছা।
গোড়ালি পিছন দিকে দেন, গোড়ালি পিছন দিকে দিয়ে বসেন, আপনার অটো বাঁকা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখনই হিপ জয়েন্ট থেকে নি জয়েন্ট নিচে যাবে, আপনার লোডোটিক কার্ভ বেড়ে যাবে।
হুম
এইটা আপনার, আমার, আমাদের সবার মনে রাখতে হবে যে সিটিং পোস্চার এরকম হলে আপনি সুস্থ থাকবেন এবং আপনার
নিশ্চয়ই। এবং যারা এ ধরনের কাজগুলো করছে দীর্ঘ সময় অফিস অফিস ডেস্কে বসে, প্রত্যেকে কিন্তু কাজ করতে হয় লম্বা সময়,
হুম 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 এভাবে
শুধুমাত্র একটা পোস্টার চেঞ্জ করলে ব্যথাটা অনেকখানি কমিয়ে আনা সম্ভব।
হবে না, কখনোই হবে না। ইভেন যদি এটা আপনি নাও করেন, আপনি যদি আধা ঘন্টা পর একটু দাঁড়ান, এক মিনিটও না, থার্টি সেকেন্ড দাঁড়িয়ে আপনি পেছন দিকে একটু বাঁকা হলেন, বাটক মাসেলে হাত দিয়ে সামনে দিকে পুশ করেন and keep your back hollow, গর্ত, keep your back hollow, keep your back গর্ত, শেষ।
হুম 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 আচ্ছা, হুম
আপনি আগামী ইনশাল্লাহ আগামী দশ বছরে বা মোর দ্যান that টাইমে ব্যাক পেইন সম্পর্কে আপনাকে চিন্তাই করতে হবে না।
হুম হুম বাহ, খুবই চমৎকার তথ্য।
যে এই সামান্য একটা এক্সারসাইজ বা সামান্য একটা ট্রিপ maintain করলে, একদম মানে সামান্য একটা পোস্চারাল চেঞ্জ যদি আমরা মেনটেন করতে পারি তাহলে ব্যথা কমিয়ে আনা সম্ভব।
Postural change, yes it is.
কিন্তু প্রতিনিয়ত কত মানুষ সাফার করছে একটা ছোট্ট ব্যথা নিয়ে। একজন ব্যক্তি যদি দীর্ঘ সময় চেয়ারে বসে থাকার কারণে ব্যথা হয়, সেক্ষেত্রে এটি কি কোনো রোগের বহিঃপ্রকাশ? কি কি ধরনের রোগের বহিঃপ্রকাশ হতে পারে এবং সেক্ষেত্রে ফিজিওথেরাপির ভূমিকা কতটুকু?
এই ক্ষেত্রে ফিজিওথেরাপির ভূমিকা অপরিসীম। ব্যথা যেখানে সেখানে আমি মনে করি ফিজিওথেরাপির ভূমিকা অপরিসীম। আর আপনি দীর্ঘক্ষণ বসে আছেন, এক্ষেত্রে তো আরও বেশি।
হুম।
আপনার জয়েন্ট মোবিলিটি নাই, আপনার মুভমেন্ট হচ্ছে না।
আচ্ছা।
কোথায় মুভমেন্ট হচ্ছে না? আপনার এখন উপরে স্পাইন থেকে শুরু করে নিচ পর্যন্ত, the whole spine, শুধু এইটুকু না, একদম উপর থেকে নিচ পর্যন্ত।
হুম
আপনার হিপ জয়েন্টে মুভমেন্ট হচ্ছে না, আপনার নি জয়েন্টে মুভমেন্ট হচ্ছে না। এই যে আপনি বসে আছেন say for half an hour,
hmm একদম সেম পজিশনে বসে আছে।
মুভমেন্ট নাই, বসে আছে, একই অবস্থা বসে আছে। তো অফিসে লোকজন এরকম বসে থাকে, তার বিভিন্ন কাজে বসে থাকে। আপনার মতো যারা ভালো প্রেজেন্টার তারা এরকম সুন্দর করে বসে থাকে। তাহলে আমরা এখন চলে যাই যে এক একটা অংশ থেকে আমরা জেনে আসি।
হুম।
প্রথম আমরা জানি ব্যাকের কথা। ব্যাক নিয়ে কথা হচ্ছে আমাদের, সামনে আমরা ব্যাক রেখে দিছি।
একদমই।
তাহলে ব্যাকের সামনে এবং পেছনে যে মাংসগুলো আছে তারা সঠিক কাজ করছে না।
হুম। আচ্ছা।
আমি এবং আমার টিমের সদস্য আমরা যখন এই এই ব্যাকের যখন আমরা অ্যাসেসমেন্ট করি, আমরা রোগীকে উপর হয়ে শুতে বলি বালিশ ছাড়া,
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
দুই হাত মাজার উপর রাখেন, মাথা এবং কাঁধ উঠান, পারে না। হুম অধিকাংশ সময় আমরা লিখি কান্ট, কখনো লিখি পোর, মানে একদমই অল্প একটু কোনোভাবে
মানে জাস্ট উপরে শুয়ে কার্ভ হতে হবে।
মাথাটা উঠাবে, এই স্কার্ফ করতে হবে, পারে না। কারণ কার্ভ তো আপনার করতেই হবে, কার্ভ না থাকলে তো আপনি সুস্থ থাকবেন না।
একদমই তাই।
ওই রোগী যখন উপরে শোন তখন আমরা দেখি তার ফ্ল্যাট ব্যাক।
হুম।
আমি এখন বসে আছি, আমার রাউন্ডেড ব্যাক বাঁকা হয়ে গেছে, ওর এইরকম ফ্ল্যাট ব্যাক সোজা হয়ে আছে। এরপরে আমরা তার টেস্ট করি এই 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 হিপ জয়েন্ট। হিপের এখানে আমরা কি বলি, হাঁটু বাঁকা করে পেছন দিকে পা উঠান, গ্লুট মাসেল কাজ করে না। অধিকাংশ রোগীর গ্লুট মাসেল কাজ করেই না।
আচ্ছা।
আমরা ওখানেও লিখি পোর, কান্ট এইসব লিখি, উইক তো লিখি, অনেক উইক লিখি। দেখেন আমাদের পোস্টার অনুযায়ী জয়েন্টগুলো কী অবস্থায় আছে। বসে আছি আমি, আমার তো জয়েন্ট কাজ করছে না, লং টাইম সারা দিন বসে আছি।
হুম হুম।
এরপরেই আমরা চলে যাই যে তার লোয়ার অ্যাবডোমিনাল যে মাসেল আছে, পেলভিক ফ্লোর মাসেল আছে, তার শক্তি কেমন।
আচ্ছা।
চিত হয়ে শুয়ে দুই পা বুকের দিকে টানেন তো, টানলো, একটু আমি হালকা করে ধরলাম, আনতে পারে না। Pelvic floor muscle as well as psoas muscle, the chief hip flexor muscle কাজ করে না, আসে না,
hmm. মানে এই মাসেলগুলো কাজ করাটা কেন এত জরুরি?
নাহলে ব্যথা হবে আপনার, আপনার মুভমেন্ট হবে না, ব্যথা হবে।
আচ্ছা। হুম হুম।
প্রপার মুভমেন্ট না হলে তো ব্যথা হবে।
মানে আমার তলপেটের যদি মাসেলগুলো প্রপারলি মুভমেন্ট না করতে পারে তাহলে এটিও কোমর ব্যথার অন্যতম একটি কারণ হতে পারে।
Yes, it is.
খুব গুরুত্ব।
এটা এটা যদি আপনি অরিজিন ইনসারশন দেখেন এবং যেভাবে ফ্লোর তৈরি করছে সেভাবে আপনার ব্যথা আসবেই, আসবে না কেন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আসতেই হবে ব্যথা।
হুম হুম।
আর একটা টেস্ট আমরা করি, রোগী উপর হয়ে চিত হয়ে শুয়ে আছে, হাঁটু বাঁকা করে বেডের উপরে পা রাখছে, ডোরসিফ্লেকশন করেন তো, পা উপরে উঠান তো, ধরছি, খুব একটা শক্ত করতে পারে না।
হুম।
এই সোয়াস মাসেল একটু আগে যে বলছিলাম, ওকে টানেন টানেন, সোয়াস মাসেল উইক।
হ্যাঁ। মানে কি পায়ের থাইয়ের যে মাসেলটার কথা বলছি আমরা?
এই যে muscle is coming from your back lumbar region to the femur, the prime muscle for hip flexion.
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আমি অনেক সময় এটাকে এল ফোর বলি।
হুম।
এল ফোর টেস্ট করলাম, দেখলাম যে তার উইক,
মানে পাটা সামনের দিকে টানে আনতে পারছে না।
ওই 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 ইয়াটা ডোরসিফ্লেকশন এরকম খুব একটা করতে পারে না, আর এইটা টেনে বুকে আনতে পারে না, না আনলে তো ব্যথা হবে।
হুম। পাটা। আচ্ছা আচ্ছা। একদমই তাই।
পেলভিক ফ্লোরের জন্য দুটো একসঙ্গে ধরে আমি আটকায় রাখলাম, দেখি বুকের দিকে টানেন, নামের নিচে হাত দিয়ে রাখেন, দেখেন কাজ করে কিনা। করে না।
মানে এই যে স্যার করছে না, এই না করার পেছনে কি ওজনাধিক্যতা, কম মুভমেন্ট, যারা অনেক বেশি ওজন তারা তো অনেক বেশি মানে রেস্ট্রিক্টেড লাইফ লিড করে, তারাও কি দায়ী হতে পারে?
আপনার আপনার মতো যাদের এরকম ফিগার স্লিম সুন্দর তাদের হতে পারে, হ্যাঁ, ওজন হতেই হবে তা না।
হ্যাঁ হ্যাঁ, তাদেরও হতে পারে।
এবং মজার কথা হলো, আমি এবং আমরা যারা এই ব্যাকের চিকিৎসা করি, আমার মনে হয় যে আমার বিশ্বাস অনেকেই এভাবে চিন্তা হয়তো করে না, যার জন্যে রুগীরা এসে কি বলে জানেন, এই ব্যথার ওষুধ খাচ্ছি,
হুম। একদম। দীর্ঘদিন খেলে কমে, না খেলে আবার বেড়ে।
খালি একটু ভালো লাগে, আবার এরকম হয়।
চাইতে বেশি কমপ্লেইন এটা আমাদের সোসাইটিতে, যে ব্যথার ওষুধ খেতে খেতে ক্রিয়েটিনিন লেভেল বেড়ে গিয়েছে, কিডনিতে এফেক্ট করে ফেলেছে, তারা নিজেরাই নিজেদের ইচ্ছা মতো ব্যথার ওষুধ খাচ্ছে অথবা কারো পরামর্শে খাচ্ছে, কিন্তু ব্যথা কমছে না।
এটা
এবং তারা স্যার, আমরা যে ব্যাপারটা নিয়ে কথা বলছি, তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হয়েছে বিভিন্ন ফিজিওথেরাপি সেন্টারগুলোতে গিয়ে।
আমার কাছে একটা সিল আছে, একটু সিলটা বড়, উপরে লেখা ঔষধের নাম কি, ঔষধ কি। এই যে আমি আপনার কাছে আসছি, কি ওষুধ খাবো, আমি কি ওষুধ দেবো, লেখা আছে ঔষধ কি, নিচে লেখা আছে এক্সারসাইজ, এক্সারসাইজ অ্যান্ড এক্সারসাইজ।
হুম
কেন আমি কেন এক্সারসাইজ করব এই ব্যথা ব্যথা কমানোর জন্যে? ওষুধ আমাকে দেন, অয়েল আপনাকে ওষুধ দেবো।
হুম
কি ওষুধ দেবো? Anti inflammatory. তাহলে এই যে যে মাসেলের কথা আপনাকে বললাম, দর্শকদেরকে বললাম,
হুম
কোনো অ্যান্টি ইনফ্ল্যামেটরি কাজে লাগবে কিনা আমাকে বলেন। It's a mechanical problem, muscle weakness.
একদমই
অ্যান্টি ইনফ্ল্যামেটরি দিয়ে তো কোনো কাজ হবে না। কি কাজ হবে?
তাই তো।
দেখেন আপনি হিপ জয়েন্ট উঠাতে পারতেছেন না, হিপ জয়েন্টের এখানে কাজ করছেন না, হিপ জয়েন্টের মাসেলটা is prominent, glutes, গ্লুটসের তিনটা মাসেল থাকে, তিনটার একটাও কাজ করে না।
hmm হুম
তাহলে এগুলোকে আপনি না কজ করাতে পারলে আপনার ব্যাক পেইন যাবে কেন? আর এই মাসেল যেগুলো উঠে উইক হয়েছে, এগুলোকে স্ট্রং করতে কয়েক মাস লাগবে,
আচ্ছা, মানে ধৈর্য ধরে ফিজিওথেরাপি নেওয়াটাও খুব বেশি জরুরি।
নিতে হবে। এবং আপনাকে জানতে হবে কোন মাসেলকে কি মুভমেন্ট করলে এটা স্ট্রং হবে।
হুম মানে পার্টিকুলার ভাবে ডিজিজ ডায়াগনোসিস করাটা, কোন মাসেল থেকে সমস্যাটি হচ্ছে সেটাকেও find out করাটা জরুরি।
Yes, it is muscle and your curvature.
হুম
ওই যে আমার বন্ধু বলছিল, এই দেখ আমি চেয়ার পরিবর্তন করছি, আমার কোমরে ব্যথা তো তাই, ওর কোনো লাভ হবে না তো। ও চেয়ার পরিবর্তন একটার পর একটা করলে কোনো উপকার হবে না ওর।
সাময়িক
আমি ওকে বলেছি,
মানে উইক মাসেলগুলোকে স্ট্রং করার কোনো বিকল্প নেই, মানে উইক।
চেয়ারের পরিবর্তন নয়, ভঙ্গির পরিবর্তন করতে হবে, মাসেল শক্তিশালী করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তোমাকে জানতে হবে কিভাবে তুমি বসবা, কতক্ষণ বসার পর কি মুভমেন্ট করতে হবে, তাহলে তুমি ভালো বোধ করবা।
স্যার, সেক্ষেত্রে যারা এই ধরনের ব্যথা ভোগ করছে, আমরা একদম শেষ প্রান্তে আছি, শেষ দু মিনিট আমরা আলোচনা করবো বিষয়টি নিয়ে যে ঘরে বসে কি কোনো এক্সারসাইজ রয়েছে যেগুলো আপনি তাকে করতে পরামর্শ দেবেন, তারা যেন ভালো থাকতে পারে?
বলেন। যেমন একটা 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 শুধু posture, start with the posture. কি পোস্টার? সারাদিন আপনি কাজ করেছেন, বাসায় ফিরলেন অফিস থেকে, ফিরেই আমাদের যে কাজ হয়, আমরা থাকি হলো সিটিং পোস্টারে।
হুম
রাতের খাবার খাওয়ার পরে আমরা শুয়ে পড়ি।
হুম হুম।
নো, আপনি অফিস থেকে ফিরে আপনার মাথায় রাখতে হবে কমপক্ষে কমপক্ষে চল্লিশ মিনিট উপর হয়ে শুয়ে থাকা।
আচ্ছা, প্রত্যেকটা ব্যক্তির।
ইয়েস, কারণ আপনি তো ওই বাঁকা হয়েছিলেন এভাবে, তাহলে আঙ্গুল যদি এরকম বাঁকা হয়ে থাকে তাকে এই দিকে দিলাম, আবার এই দিকে দিয়ে যদি ব্যথা হয় এই দিকে আনলাম।
হুম হুম হুম। এক
তা আপনি অফিসে ছিলেন রাউন্ডেড ব্যাক, এখন আপনি বাসায় এসছেন, শুয়ে পড়েন, দরকার হলে বুকের নিচে একটি বালিশ দিয়ে মোবাইলে পড়েন অথবা বই পড়েন অথবা কাউকে কল করেন, যা কিছু করেন এই পোস্টারে করেন।
হুম হুম
যখন এই পোস্টারে করবেন তখন আপনার ব্যাক মাসেলগুলো যেগুলো ইনঅ্যাক্টিভ ছিল অফিসে বসে, এগুলো এখন অ্যাক্টিভ হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ।
আপনি উপর হয়ে শোয়ার পর মাথা যখন উঁচু করবেন তখন অটো আপনার এই যে এই কার্ভেচারটা বেড়ে যাবে, যেটা ফ্ল্যাট ছিল একটু আগে ফ্ল্যাট ছিল অথবা অপোজিট কার্ভ ছিল, রাউন্ডেড ছিল, ওইটা তখন এই পজিশনে চলে আসবে।
হুম হুম।
এই কাজটা আপনি প্রতিদিন অফিস থেকে ফিরে করেন না আধা ঘন্টা, এবং এই আধা ঘন্টা ফোনে কথা বলেন, কোনো কিছু লেখেন, বই পড়েন, মাজার উপর হাত রেখে মাথা উঠান, আপনার কষ্ট গ্র্যাজুয়ালি দ্রুত ভালো হবে।
বাহ, খুবই চমৎকার তথ্য স্যার। আজকের আয়োজনের জন্য সবচাইতে বেস্ট তথ্য মনে হয় এটাই যে আপনি পোস্টার মেনটেন করার কথা বলেছেন এবং তারা চাইলে ঘরে বসেই নিজেদের ব্যথা নিজেই নিরাময় করতে পারে।
ইয়েস ইয়েস করতে পারবে। ইয়েস,
একদম আলোচনার শেষ প্রান্তে স্যার আপনাকে আন্তরিক ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ।
ভালো থাকবেন।
Thank you.
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আসুন নিজেদের ব্যথা নিরাময়ের ক্ষেত্রে নিজেরাই একটুখানি সচেতন হই। ব্যথা নিরাময়ে কখনোই কোনো পেইন কিলার নয়। অবশ্যই ব্যথার জন্য কোন ধরনের মেডিসিন প্রয়োজন সেটি অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ মেনে এবং পাশাপাশি কি ধরনের এক্সারসাইজ প্রয়োজন সেটা একজন মাস্কুলোস্কেলেটাল ডিসঅর্ডার স্পেশালিস্টের পরামর্শ মেনেই করুন। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।